নমস্কার বন্ধুরা, welcome to Madhumitar Rannaghor. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম পারফেক্ট দোকানের মতো বা বাজারের মতো আলুর চপ এবং বেগুনি কিভাবে আপনারা বাড়িতে খুব পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। তো এর জন্য রেসিপিটা আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নেব 2 কাপ, মানে হাফ কাপ হাফ কাপ করে মোট 1 কাপ বেসন। আমি নিয়ে নিয়েছি বেসনটা। এবার এখানে আমি কিছু মেশাতে থাকবো। নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমার লাগবে এখানে সামান্য পরিমাণে আমি দিয়ে দিয়েছি বিট লবণ এবং সামান্য পরিমাণে সাদা লবণ। আপনারা চাইলে বিট লবণ না থাকলে শুধু সাদা লবণ দিয়েও করতে পারেন, তবে বিট লবণ কিন্তু টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে এবার মিশিয়ে নেব। তারপরে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তবে এখনই কিন্তু একদম জল দিয়ে পাতলা করে ফেললে হবে না, সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এটা ভালোভাবে একটু ঘন করে মিশিয়ে নেব। এইভাবে যখন ঘন হয়ে আসবে তখন ঠিক এইভাবে যে কোনো চামচ বা যে কোনো কিছু সাহায্যে কিন্তু আপনাদের 3 থেকে 4 মিনিট মতো একেবারে নাগাড়ে নেড়ে কিন্তু এইভাবে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটুও থামা যাবে না। যত ভালোভাবে ফেটানো যাবে তত কিন্তু চপগুলো এবং বেগুনিটা কিন্তু ফুলে উঠবে এবং অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। 3 থেকে 4 মিনিট ধরে অনবরত নেড়ে কিন্তু এগুলোকে ফেটিয়ে নিতে হবে। তারপরে এটাকে আমি 5 থেকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণ পর্যন্ত একটা পুর তৈরি করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটির মধ্যে রসুন, কাঁচা লঙ্কা এবং আদাকে একটু করে গ্রেট করে নিয়েছি। যে কোনো চপের মশলায় কিন্তু বাটা দিলে ভালো লাগে না, একটু গ্রেট করে দিলে কিন্তু এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। সামান্য একটু ভালোভাবে নেড়ে একদম লাল করে ভাজা যাবে না। তারপর এখানে কিছু মশলা মেশে থাকবো। নিয়ে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু রং আসার জন্য নিয়ে নিয়েছি, গরম মশলা গুঁড়ো, একটু সবজি মশলা এবং একটু মিট মশলা। বাড়িতে একটু চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। সমস্ত কিছু মশলা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কিন্তু একদমই লাল করে ভাজবো না। যে কোনো চপের মশলা কিন্তু লাল করে ভাজার একদমই দরকার নেই। এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে আলুটা কিন্তু একবারে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমার এটা রান্না করতে করতেই হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রয়োজন মতো লবণ বা সল্ট। নাড়াচাড়া করতে করতে কিন্তু একদমই এটা মাখা মাখা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এভাবে হাত দিয়ে গোল গোল করে নেব। প্রথমে আপনারা আপনাদের সাইজ মতো বড় ছোট করে নেবেন।
তবে একদম পারফেক্ট দোকানের মতো করতে গেলে কিন্তু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনাদের এগুলো সবগুলোই কিন্তু আমি শেয়ার করব। আমার এগুলো প্রথমে গোল গোল করে নিয়ে নিয়েছি। তারপর এখানে একটা থালা নিয়ে তার উপরে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। যে কোনো পাতলা নরম প্লাস্টিক বাড়িতে থাকলে সেটা একটু পরিষ্কার করে নিয়ে নেবেন। তারপরে এভাবে উপর থেকে রেখে প্লাস্টিকটা উপর থেকে চাপিয়ে হাত দিয়ে কিন্তু এভাবে প্রেস করে নেব। মিষ্টির দোকানে বা যে কোনো চপের দোকানে কিন্তু এভাবেই চপগুলো তৈরি করে নিয়ে যায়। একদম খাওয়া আলতো হাতে এগুলোকে আমি প্রথমে একটা প্লেটের মধ্যে একটু বেসন ছড়িয়ে দিয়েছি, যেন এগুলো তলায় লেগে না যায়, যেন ভাজার সময় যেন তুলতে খুব সুবিধা হয়, তাই এগুলো একটু বেসনের ছিটিয়ে কিন্তু রেখে দেবো। সবগুলোকেই আমি এভাবে হাত দিয়ে কিন্তু আমি একটু চ্যাপটা করে নেব। এভাবে আমি প্রায় 5 থেকে 6টা মতো এখানে কিন্তু তৈরি করে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। ব্যাটারটা আমার একদমই রেডি। 5 থেকে 10 মিনিট পরে আমি এখানে দেখছি অনেকটাই কিন্তু এটা ফেটানো হয়ে গেছে, ফেপে গেছে অনেকটা। এবার আমি এখানে একটু মুচমুচে আনার জন্য এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে কোনো কিছু দেওয়ার দরকার নেই, তবে আপনারা যদি ময়দা বা অ্যারারুট দিয়ে দেন তাহলে এটা কিন্তু একদমই নরম তৈরি হয়ে যাবে, তাই চালের গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করবেন। আর নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে, 2 চুটকি পরিমাণে একটু খাবার সোডা। তারপরে শুকনো উপকরণ দুটোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার প্রয়োজন মতো একটু করে জল ঢেলে এটা কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটার তৈরি করাটা যেন ঘনত্বটা একদম পাতলাও না হয়, একদম যেন মোটাও না হয়, এই ঘনত্বটা খুব গুরুত্বপূর্ণ। এভাবে একটু করে জল ঢেলে প্রায় হাফ কাপ মতো জল কিন্তু আমার এখানে লেগে গেছে। তারপরে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এভাবে যেন ব্যাটারটা উপর থেকে স্মুথভাবে পড়তে থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিন এবং একটা আঙুল ডুবিয়ে থাকলে কিন্তু আঙুলটা বাইরে থেকে দেখা যাবে, কিন্তু আঙুলটা কিন্তু ঢেকে থাকবে। এদিকে একটু সাদা তেল গরম করতে দিয়েছি। খুব ভালোভাবে গরম করা তেলটা কিন্তু 2 থেকে 3 চামচ পরিমাণ আমি এখানে বেসনের মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তাহলে কিন্তু বেগনিগুলো খুব ভালোভাবে বা চপটা খুব ভালোভাবে মুচমুচে থাকবে। তারপর এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এভাবে উপর থেকে পুরটাকে ভালোভাবে দিয়ে এভাবে হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে তুলবো। তবে তেলটা কিন্তু আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে এগুলোকে মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, একদমই হাই আঁচে দেওয়া যাবে না। আপনাদের বেসনের পরিমাণটা এবং মাখানোটা যদি খুব সুন্দর হয়, একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু চপগুলো তৈরি হবে। দেখিয়ে বুঝতে পারছেন যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো একদমই ওপরেও ভেসে উঠছে।
নিজে থেকেই কিন্তু ফুলে এগুলো ভেসে উঠবে, কোনো রকম সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার দরকার নেই। যখন এগুলো ওপর থেকে এইভাবে একটু করে ভেসে উঠবে তখন এক পিঠ হয়ে গেলে কিন্তু আর এক পিঠ ভালোভাবে উল্টে দেব। তবে সঙ্গে যেগুলো ছোট ছোট কুরকুরেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু খেতে খুব ভীষণ মজার লাগে। এখন হয়ে গেছে এক পিঠ, এটা আপনা থেকেই কিন্তু ফুলে গেছে। তারপর এগুলো উপর থেকে আরেকবার ভালোভাবে উল্টে নেব। তবে আঁচটা কিন্তু একদমই মিডিয়াম রেখে ভাজতে হবে, একদম ফুল আঁচে দেওয়া যাবে না, নইলে কিন্তু একদম উপরটা পুড়ে যাবে। প্রায় 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এক একটা ব্যাচ তৈরি হয়ে যাবে। আপনাদের যদি বেশি পরিমাণে হয় তাহলে আরও একটু বেশি বড় কড়াই নিয়ে কিন্তু আপনারা এর থেকে বেশি পরিমাণে দিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার প্রথম ব্যাচের চপগুলো। এবার এগুলোকে একটু তুলে নেব। একদম পারফেক্ট দোকানের মতো কালার এবং রং আনতে গেলে এবং টেস্ট আনতে গেলে কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এখানে আমি আরও কিছু দিয়ে নিব এবং খুব চটজলদি তৈরি হয়ে যায়, যেহেতু বেসনের মাপটা একদম সঠিক পরিমাণে হয়, তা দেয়া মাত্রই দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ফুলে একদম ভেসে নিচে থেকে ওপরে উঠে আসছে। এগুলোকে উল্টো পাল্টে ভালোভাবে কিন্তু ভেজে তুলে নেব। এভাবে কিন্তু আমি সব চপগুলোকে ভেজে নিয়েছি। এখানে আমি কিছু বেগুন নিয়ে নিয়েছি, একই পরিমাণ ব্যাটার দিয়ে কিন্তু এখানে বেগুনি এবং চপ দুটোই কিন্তু তৈরি করা যায়। বেগুনগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে ওপর থেকে একটু হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়ে নিয়েছি। তবে এগুলোকে কিন্তু একদমই মেখে রাখা যাবে না, যেহেতু এগুলো পাতলাভাবে তৈরি করে নেওয়া হয়েছে, তাই এগুলো সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে ফেলবো। তেলটা কিন্তু গরমে আছে, ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এবার আমি বেগুনিগুলোকে ভেজে ফেলবো। বেগুনিগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ফুলে উপর দিয়ে কিন্তু ভেসে আসছে। বেসনের পরিমাপ এবং পরিমাণটা যদি একদম ঠিকঠাকভাবে মাখানো যায়, খুব ভালোভাবে ফেটানো যায় এবং মাপসহ সঠিক পরিমাপে করা যায়, তাহলে কিন্তু আপনাদের বাড়িতেও বেসন বেগুনি এবং চপগুলো খুব ভালোভাবে তৈরি হবে। কেউ কিন্তু না বললে বুঝতেই পারবে না যে এগুলো আপনি বাড়িতে তৈরি করেছেন নাকি বাজার থেকে কিনে নিয়ে এসেছেন। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এবার আপনাদের আমি একটা ভেঙেও দেখাবো যে চপগুলো কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আমি সব বেগুনিগুলোকে কিন্তু ভেজে তুলে নেব। সবগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলে যাবে এবং সবগুলোই ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। আমার এ দুটোও কিন্তু ভাজা হয়ে গেছে।
বেসনটা কিন্তু একদমই মোটা করা যাবে না বা একদম পাতলাও করা যাবে না। সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি একটু প্লেটিং করে নেব। আপনারা বাড়িতে গেস্ট আসলে বা এই শীতের দিনে যে কোনো সময় সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে কিন্তু বানিয়ে এগুলো খেয়ে নিতে পারেন। ভেতরটা কিন্তু একদম ফাঁপা হয়ে গেছে, খুব ভালোভাবে এগুলো ফুলেছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করুন, আপনাদের চপগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। এখানে বেগুনিগুলো আমি সাজিয়ে নিয়েছি, আপনাদের একটা আমি কেটে দেখাচ্ছি যেগুলো কতটা মুচমুচে এবং ফাঁপা হয়ে গেছে, ভেতরটা এত সুন্দরভাবে ফুলেছে। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে তৈরি করুন এবং আমাকে একটা কমেন্ট বক্সে জানান যে আপনাদের এগুলো কেমন তৈরি হয়েছে। পুরো রেসিপিটি দেখার জন্য।